বন্ধুরা, আমাদের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে বিভিন্ন দেশের জাতীয় ফুল সম্পর্কে আলোচনা করা হয়েছে। G K question and answer with Bangla পর্ব। বন্ধুরা, আরও জানতে পারবেন কোন দেশে পুলিশ নেই, এরকম আরও অজানা বিষয় সম্পর্কে জানতে ভিডিওটি পুরো দেখার অনুরোধ করছি। প্রশ্ন, ইংল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? গোলাপ হলো ইংল্যান্ডের জাতীয় ফুল। জাপানের জাতীয় ফুলের নাম কি? চেরি বা সাকুরা ফুল হলো জাপানের জাতীয় ফুল। স্কটল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? থিসল ফুল হলো স্কটল্যান্ডের জাতীয় ফুল। ভুটানের জাতীয় ফুলের নাম কি? ব্লু পপি ফুল হলো ভুটানের জাতীয় ফুল। কোন প্রাণী শুধু বাতাস খেয়ে বেঁচে থাকে? সান্ডা শুধু বাতাস খেয়ে বেঁচে থাকতে পারে। রাশিয়ার জাতীয় ফুলের নাম কি? ক্যামোমিল ফুল হলো রাশিয়ার জাতীয় ফুল। অস্ট্রেলিয়ার জাতীয় ফুলের নাম কি? গোল্ডেন ওয়াটল হলো অস্ট্রেলিয়ার জাতীয় ফুল। দক্ষিণ আফ্রিকার জাতীয় ফুলের নাম কি? প্রোটিয়া ফুল হলো দক্ষিণ আফ্রিকার জাতীয় ফুল। ফ্রান্সের জাতীয় ফুলের নাম কি? আইরিশ ফুল হলো ফ্রান্সের জাতীয় ফুল। ভারতের জাতীয় ফুলের নাম কি? পদ্ম ফুল হলো ভারতের জাতীয় ফুল। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা ফুল হলো বাংলাদেশের জাতীয় ফুল। সুইজারল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? এডেলওয়াইস হলো সুইজারল্যান্ডের জাতীয় ফুল। পাকিস্তানের জাতীয় ফুলের নাম কি? সাদা জেসমিন ফুল হলো পাকিস্তানের জাতীয় ফুল। শ্রীলঙ্কার জাতীয় ফুলের নাম কি? নীল লিলি হলো শ্রীলঙ্কার জাতীয় ফুল। কোন দেশে পুলিশ নেই? কোস্টারিকাতে কোনো পুলিশ নেই। তুরস্কের জাতীয় ফুলের নাম কি? ল্যাভেন্ডার হলো তুরস্কের জাতীয় ফুল। আফগানিস্তান, হাঙ্গেরি ও নেদারল্যান্ডসের জাতীয় ফুলের নাম কি? বন্ধুরা, আফগানিস্তান, হাঙ্গেরি এবং নেদারল্যান্ডস এই তিনটি দেশের একটি জাতীয় ফুল, সেটি হলো টিউলিপ। বন্ধুরা, এরকম gk প্রশ্ন ও উত্তর বাংলা শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফেসবুকে আমাদের ভিডিওটি পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।